আবাস যোজনা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, আপনারা জানেন, আপনাদেরকে এটাই আশ্বাস দিয়েছেন দুই হাজার চব্বিশ সালে বা চলতি বছরে লোকসভা নির্বাচনে বিভিন্ন জায়গায় প্রচারে গিয়ে এটাই একমাত্র কথা ছিল যে আবাস যোজনা প্রকল্পে যে সমস্ত পরিবার রয়েছেন যারা দরিদ্র সীমার নিচে, যাদের লিস্টের নাম তৈরি রয়েছে, সেই সমস্ত পরিবারকে ডিসেম্বর মাসে টাকা দেবে না রাজ্য সরকার। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আবারও খুশির সংবাদ আপনাদের জন্য, যে আপডেটসটি আজকে সকালে আপনাদের দিয়েছিলাম। ইতিমধ্যেই এই পুজোর আগে কি আপনাদের টাকা মিলবে আবাস প্রকল্পের মাধ্যমে, এবং যদি মেলে সেক্ষেত্রে কোন সমস্ত পরিবার বা কাদের মিলবে, বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখুন। এবং এই ভিডিওতে আপনাকে গুরুত্বপূর্ণ কয়েকটা টপিকস নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে ডিসেম্বর মাসে যেহেতু টাইমলাইন দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আমি কেন বলছি যে আপনাদের যে এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের পুজোর আগেই দিতে পারে বা পুজোর আগে দেবে কি না, তো সিম্পলি আপনাদের এই ভিডিওতে সেটাই ক্লিয়ার করব যে এই প্রকল্পের মাধ্যমে যেহেতু ডিসেম্বরের ডেডলাইন রয়েছে, তার আগে কিভাবে টাকা দেওয়া সম্ভব হবে। তো চলুন ভিডিওর মাধ্যমে আপনাকে ক্লিয়ার জানাই, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। রাজ্য সরকার কিন্তু বেশ তিন বছর থেকে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরকে অনেকবার চিঠি করেছে। চিঠি করবার পর এটাই চিঠিতে লেখানো হয়েছিল যে আবাস প্রকল্পের মাধ্যমে কেন টাকা পাচ্ছে না পশ্চিমবঙ্গ সরকার। তার প্রতি উত্তরে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তর থেকে আপডেট এটা এসছে যে পশ্চিমবঙ্গ রাজ্যে আবাস প্রকল্পে দুর্নীতি থাকার কারণেই এই প্রকল্পের টাকা বঞ্চিত রাখা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যকে, এবং সেই অর্থেই এই পুরো পশ্চিমবঙ্গে যে সমস্ত বাসিন্দারা রয়েছেন শুধুমাত্র সেই দুর্নীতির কারণেই টাকা মিলছে না। তবে রাজ্য সরকার এই নিয়ে বলেছেন যে একজন দুর্নীতি করলে সেক্ষেত্রে পুরো টোটাল যে স্ট্র্যাটেজিটা কীভাবে বাতিল করা হচ্ছে, পুরো লিস্ট কেন বাতিল হচ্ছে, এতবার চিঠি করবার পরেও কেন টাকা মিলছে না পশ্চিমবঙ্গ সরকারকে, সে নিয়ে কিন্তু গ্রামোন্নয়ন দপ্তর আর কোনো রিপ্লাই করেননি। তবে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ ও লেটেস্ট আপডেট, এবার কিন্তু কেন্দ্রীয় সরকার শহরের যে সমস্ত বাড়ি তৈরি করবার জন্য দরিদ্রসীমার নিচে পরিবার রয়েছেন, শুধুমাত্র পৌরসভা এলাকার জন্য, তাদের জন্য এবার টাকা রিলিজ করলেন প্রায় একশো নব্বই কোটি টাকা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে পৌর এলাকার জন্য দিলেন কেন্দ্রীয় সরকার একশো নব্বই কোটি টাকা, এবং সেই টাকার খুবই দ্রুত টাকা ডিসবার্স করবে সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে শুধুমাত্র সেই টাকাটি পৌরসভার এলাকায় যে সমস্ত পরিবার টাকা পাবেন তাদেরই জন্য, কোনো রকম গ্রাম পঞ্চায়েত এরিয়ার এই প্রকল্পে একশো নব্বই কোটি টাকা সুবিধে পাবেন না। আবারও বলে দিই, পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পে যে সমস্ত পৌর এলাকা রয়েছে তাদেরকে একশো নব্বই কোটি টাকা কেন্দ্রের এবং রাজ্যের চারশো আটচল্লিশ সামথিং কোটি টাকা কিন্তু টোটাল এক জায়গায় করে ছয়শো কত কোটি টাকা হচ্ছে, সেই টাকাই কিন্তু কেন্দ্রীয় সরকার টোটালটাই দেবে না, শুধুমাত্র একশো নব্বই কোটি টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। এবং সেই টাকা রাজ্যের কাছে এসে পৌঁছলেই রাজ্যই কিন্তু এবার টাকা দেওয়ার ব্যবস্থা করবে পৌরসভার এলাকা বাড়ি তৈরি করবার জন্য। আপনারা জানেন টোটাল দুইটি সিস্টেমে টাকা দেওয়া হয় এই আবাস প্রকল্পের, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ অ্যান্ড প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান। অর্থাৎ আরবান এবং রুরাল এরিয়ার জন্য কিন্তু দুটো সিস্টেম এ ভাগ করা হয়েছে। যে সমস্ত মিউনিসিপ্যালিটি এরিয়া রয়েছে তাদের জন্য রিলিজ করা হবে এক ফান্ডের টাকা। সেকেন্ডলি হচ্ছে যে সমস্ত আরবান রুরাল এরিয়া রয়েছে বা গ্রামীণ এরিয়া, সেই সমস্ত গ্রাম পঞ্চায়েত এরিয়ার জন্য আলাদা টাকা রিলিজ করা হয়। আপনারা জানেন গ্রামের সব থেকে বেশি পরিবার, অর্থাৎ প্রায় কিন্তু একশো শতাংশের মধ্যেই নব্বই শতাংশ যদি আমরা গ্রামে ধরি, সেক্ষেত্রে দশ শতাংশ হবে পৌর এলাকায়। কারণ পৌর এলাকায় কিন্তু খুবই একটা বেশি সংখ্যক যে মধ্যবিত্ত বা কি নিম্ন গরিব কিন্তু থাকে না। সে কারণেই গ্রামোন্নয়ন দপ্তর শুধুমাত্র গ্রামের কৃষকদেরকে মাথায় রেখেই এই আবাস প্রকল্পের মাধ্যমে গ্রামীণের টাকাগুলি ছেড়ে থাকে। তবে আপাতত এই প্রকল্পের মাধ্যমে পৌর এলাকার যে সমস্ত বেনিফিশিয়ারি রয়েছেন তাদের টাকা দেওয়ার কিন্তু কাজ শুরু হতে পারে পুজোর পরেই, কারণ পুজোর আগে এই বেশ কিছুদিন অফিস ছুটি থাকবে। ছুটি থাকার কারণেই আবাস প্রকল্পের মাধ্যমে আর পুজোর আগে টাকা দেওয়া সম্ভব হবে না। যেহেতু জানেন গ্রামের যে সমস্ত, আবারও বলি, গ্রামের যে সমস্ত কৃষকরা রয়ে গ্রামের যে সমস্ত বেনিফিশিয়ারি রয়েছেন দরিদ্র সীমার নিচে, তাদের কিন্তু টাকা দেওয়া হবে ডিসেম্বরেই। কিন্তু যেই সমস্ত পৌর এলাকা রয়েছে তাদের টাকা ডিসেম্বরের আগেও ক্রেডিট হয়ে যেতে পারে। কারণটা হচ্ছে কেন্দ্রীয় সরকার একশো নব্বই কোটি টাকা তাদের জন্য দিয়ে দিয়েছেন এবং এটা জানেন যে কেন্দ্রীয় সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্ট যদি টাকা রিলিজ করে দেয়, সেক্ষেত্রে সেই টাকা তিন মাস এভাবে আটকে থাকতে পারে না। কারণ এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর তিন মাস টাকা এভাবে আটকে থাকবে না। সে কারণেই যে সমস্ত পৌর এলাকার পরিবারগণ ভিডিও দেখছেন তাদের জন্য খুব শীঘ্রই খুশির সংবাদ আসতে চলেছে। কারণ কেন্দ্রীয় সরকারের একশো নব্বই কোটি টাকা এবং রাজ্য সরকারের টাকা মিলিয়ে টোটাল টাকা রিলিজ করা হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। মূলত বুঝতে পারছেন যে যে সমস্ত পরিবারগণ টাকা ইতিমধ্যে পাওয়ার জন্য অপেক্ষা করছেন তিন বছর থেকে, তাদের টাকা এবার দেওয়া হবে ডিসেম্বরে। এবং পৌর এলাকার যে সমস্ত বেনিফিশিয়ারিরা রয়েছেন বা ভিডিও দেখছেন তাদের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে বলেই কিন্তু সূত্রের খবর। তবে এই একশো নব্বই কোটি টাকা যে চেক সিস্টেম কিংবা কোনো রকম ফান্ডিং যে টাকা দিয়েই দিয়েছে এমন কোনো জায়গায় আপডেট আসেনি, শুধুমাত্র নিউজ পোর্টাল মারফত এটাই আপডেট এসছে। আবাস প্রকল্পের মাধ্যমে সেই টাকা একশো নব্বই কোটি টাকা কেন্দ্রীয় গ্রামোন্নয়ন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে দিলেন। তবে এই আপডেটসটা শুধুমাত্র নিউজ পোর্টাল মারফতই লেখা, পরবর্তীতে যখন রাজ্য সরকার জানাবেন তখনই বোঝা যাবে আবাস প্রকল্পের মাধ্যমে পৌর এলাকার টাকা কখন ছাড়বেন। এবং আপনারা জানেন যে কোনো পেমেন্ট রিলিজের সময় একটি আনুষ্ঠানিকভাবে বৈঠক যে মিটিং করে সেই মিটিংয়ে রিলিজ করেন, বাটন প্রেস করে তারপরে টাকা চলে যায়। যেমন অর্থ প্রদান করা হয় বিভিন্ন স্কিম, সেম সেই সিস্টেমে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করবেন ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ সরকার। ক্লিয়ার বুঝতে পারছেন? টাকার জন্য অপেক্ষারত পরিবারদের জন্য অবশেষে সুখবর, ডিসেম্বর মাসে টাকা দেওয়ার ডেডলাইন বেঁধে দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার এবং সেই ডিসেম্বর মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে বলেই সূত্রের দাবি। তবে দেখা যাক কী হয়, কারণ ডিসেম্বর মাসেও অনেকে বলছেন টাকা ঢুকবে না, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার টাকা দেবেন না। তবে এগারো লক্ষ পরিবারদের নাম আবারও কিন্তু নিলেন, কারণ যেই সমস্ত এলাকায় বন্যার প্রভাবে ক্ষতিগ্রস্ত সেই এলাকা পরিদর্শনে গিয়ে পশ্চিমবঙ্গ সরকার আবারও বললেন, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তর টাকা দিচ্ছে না বা কেন্দ্রীয় সরকার সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না পশ্চিমবঙ্গকে, সেক্ষেত্রে আমরা এই প্রকল্পের মাধ্যমে টাকা ডিসেম্বরে দিতে চলেছি এবং এগারো লক্ষ নয়, এবার বারো লক্ষ পরিবারকে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার ব্যবস্থা চালাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, এমনটাই সূত্রের দাবি। ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন না।